কথা বলতে বলতে মাটিতে লুটিয়ে পড়লেন মির্জা ফখরুল। মহান বিজয় দিবস সাভার জাতীয় স্মৃতিসৌধে নিবেদন করতে এসে অসুস্থ হয়ে পড়লেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার ষোলোই ডিসেম্বর সকাল দশটার দিকে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি সুস্থ হয়ে মাটিতে শুয়ে পড়েন। পরে তাৎক্ষণিকভাবে বিএনপির নেতাকর্মীরা তাকে ধরাধরি করে দ্রুত সাভার সিএমআই হাসপাতালে নিয়ে যায়। বিএনপির মিডিয়া সেলের সদস্য শাহরুল কবির খান এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, হাসপাতালে মির্জা ফখরুলের সঙ্গে গেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hasan, Salahuddin Ahmed ও বিএনপির নেতা হাবিবুদ্দিন খান সোহেল। এ সময় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, ঢাকা জেলা বিএনপির সভাপতি আবু আশরাফ, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সভাপতি হাবিবুর নবী সালাউদ্দিন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।